Guys, welcome to my new blog. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমাদের বাড়িতে পুর পিঠা বানানো হবে। তো আমার মা চাল গুঁড়াগুলোকে গ্যাসে একটু হালকা করে ভেজে নিচ্ছে, সেধারে জল গরম হচ্ছে। আমি নারকেল কুড়িয়ে, নারকেলগুলো বাবা ফাটিয়ে দিয়েছিলো, সেগুলোকে নারকেল কুড়ে নিয়েছি। দিয়ে মা এগুলোকে ছই মারবে, নারকেলগুলো ছই মারা হবে। তো মা এসব কাজ করছে, ওদিকে আমার ছেলে দুষ্টুমি করছে, এত দুষ্টু, নারকেলগুলোকে পুরো খেয়ে নিচ্ছে। তার বাবা না পড়ে তাকে জল জিরা দিচ্ছে, একটু হাতে চেটে চেটে খায়। আমি একটু দিলাম হাতে জল জিরা, তো একটু চেটে চেটে খাচ্ছে। দুষ্টুমি, ভীষণ দুষ্টুমি করছে। সে গিয়ে গ্যাসে
আমি কাছে গিয়ে গ্যাস বন্ধ করছে, খুলছে।
তার আবার বাবা তাকে না পেরে বেঁধে দিয়েছে। দাদুকে বলছে খুলে দাও, খুলে দাও। এই খুলে দিতে বলছে, খুলছে না বলে সে একা একা খুলে ফেলেছে। খুলে আবার দুষ্টুমি, এত দুষ্টু কি বলবো, ভীষণ দুষ্টু আমার ছেলে, এত দুষ্টু মানে মাথা খারাপ করে দেবে।
তার দাদু যেই হাতের বাঁধনটা খুলে দিয়েছে, আবার দুষ্টুমি শুরু করে দিয়েছে। গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আমাদের সঙ্গে থাকো আর ভিডিওটি দেখতে থাকো।
এত দুষ্টু বলতে পারবো না। এই যে মা এসব পিঠে বানানো শুরু করে দিয়েছে, ছই উনুনে মারা হয়ে গেছে, তো মা পিঠে বানানো শুরু করে দিয়েছে। এরকম পিঠে কাদের কাদের বাড়িতে হয় কমেন্ট করে বলবে। হ্যাঁ, কারা কাদের কাদের পিঠে খেতেও ভালো লাগে তারাও কমেন্ট করে বলবে। তো আমরা বাঙালিরা বলি, আমরা বাঙালি বলতে সবাই বলে পুর পিঠে, আর অনেক লোক অনেক পিঠের নাম বলে। কমেন্ট করে তোমরা বলবে এটা কে কী পিঠা নামে বলো। আমার ছেলে বসেছে, একটু ছই নেবে, নারকেল নয় ছইগুলো নেবে, খাবে। একটু হাতে দিয়ে দিলেই চলে যাবে, না দিলে সব কুড়িয়ে নেবে। জিভ খাতাচ্ছে, ভয় দেখাচ্ছে। মা যে যেগুলো পিঠেগুলো বানিয়েছে সবগুলো ভেঙে দেবে, মানে ডাউ একটু নিয়ে চলে যাবে, এরকম করছে। সে মুড়বে বলছে, দিচ্ছি না বলে দুষ্টুমি করা শুরু করে দিয়েছে।
তো গাইস, ভিডিওটা এই পর্যন্ত। সুস্থ থাকো, ভালো থাকো।